সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, মাসির বাড়ি যাব। আসলে আমার মাসির ছেলের বিয়ে পরশু দিনে, তো একদিন আগেই যাচ্ছি। আর লাগেজ দেখেছো কত লাগেজ হয়েছে, বিয়ে বাড়ি বলে কথা, শাড়ি টাড়ি নিতে হবে, সাজুগুজুর ব্যাপার আছে, সেজন্য লাগেজ একদম আমার একারই লাগেজ এত বড় হয়ে গেছে। তারপরে আমার গাড়িও এসে গিয়েছিলো যাওয়ার জন্য। এবারে রেডি হয়ে প্রথমে গেলাম বোনকে পিক আপ করতে, আর বোনের ওখানে মাও এসেছিলো, তো মা বোন সবাইকে তুলে তারপরে চলে এলাম মাসির বাড়ি। তো মাসির বাড়ি পৌঁছে এই যে আমাদের অবস্থা।
দেখো কত লাগেজ, একদম এক সপ্তাহ ট্যুর।
বোনেরও বেশ অনেকগুলোই লাগেজ হয়েছিল। তো এসেই প্রথমে চলে এলাম ভাইয়ের ঘরটা দেখতে। আসলে ঘরটাও জাস্ট নতুনই করেছে আর কি, সেই জন্য কাজ টাজ হয়ে গেছে, এই সব ইলেকট্রিকের কাজ কমপ্লিট হয়েছে, আসবাবপত্র পাঠিয়ে দিয়েছে, তো সেগুলোও সব রেডি। আর এইটা হচ্ছে আমার মাসির বড়, মানে দুটো ছেলে আর কি, ছোটো ছেলের বিয়ে, আর এটা হচ্ছে বড় ছেলের পুচকে আর কি, বড় ছেলের ছেলে। এই 2-3 মাস হবে আর কি ওর বয়স। তো প্রথমে গেলাম ওর কাছে, ওকে সাথে দেখা করে একটুখানি ওকে নিয়ে খেলাধুলা করা হলো। তারপরে এবারে নিচে গেলাম। এরপরে আমার যা কাজ, আমি তো জানি যে কোনো অনুষ্ঠানেই আমার কাজ শুরু হয়ে যায় মেহেন্দি করা। অনেকেই আছে মেহেন্দি করার জন্য। প্রথমে যাকে পেলাম, মানে এটা হচ্ছে আমার দিদির মেয়ে, প্রথমে ওকে একটু মেহেন্দি করে দিলাম।
হাতা মরতে হবে শুধু, সাইড ঠিক আছে তো? তাহলে চাপ নেই, হাতা মরে
সবাই রেডিই ছিল যে কখন আসবো আর মেহেন্দি নিয়ে বসবো। আর এটা হচ্ছে আমার মামার মেয়ে। আর এদিকে চলছিল তত্ত্ব সাজানোর কাজ।
করে দেখে এই আমি তোকে করছি না।
তত্ত্বরও তো অনেক কিছু দেওয়ার থাকে, এইগুলো সব সাজাতে হয় আর কি। তো সেই সব সাজানোর কাজ করছিল। এখানে আমার ছোটো মাসির মেয়েও এসে গেছে। ছোটো মাসির মেয়ে আর বৌদি দাদা ওরা সবাই মিলে তত্ত্ব সাজাচ্ছিল। এরপর ডিনারের পালা, এখনও সবাই আসেনি, আমি, বোন, মা আর ওদিকে ছোটো মাসির মেয়েটা এসেছে। তো এবার খাওয়া দাওয়া শুরু।